হ্যালো বন্ধুরা, তোমরা এখন ভাবছো আমরা কোথায় যাচ্ছি? আমরা পুচুর বাবা, আমি, পুচু সবাই মিলে আমরা আজকে যাচ্ছি শপিং করতে, দুর্গাপুজোর কেনাকাটা করতে আমরা যাচ্ছি। এখন আমরা চলে এসেছি আন্দুল স্টেশনে। আন্দুল স্টেশনে দেখে মনেই হলো সবাই মনে হয় জামা কাপড় কিনেই নিয়েছে, আমরাই মনে হয় শেষ। তারপরে ভাবলাম চলো তাহলে যাই, দেখি কেমন ভিড় হয়েছে না হয়েছে, একবার দেখে আসি চলো। ও আর ওর বাবা নামছে সিঁড়ি থেকে, আর আমি পেছনে ছিলাম। পাশে ট্রেনগুলো দেখে তো প্রচুর প্রচুর এক্সাইটমেন্ট ছিল। ও ভাবছিল হয়তো ও ট্রেনে উঠবে, ট্রেনে উঠবে। ও ট্রেনে একবারই উঠেছিল পুরী থেকে আসার সময়, ওই পুরীতে যাওয়ার সময় ট্রেনে উঠেছিল আর কি ও। আর একবারই উঠেছিল, আর ওঠেনি। এখন আমরা চলে এসেছি আন্দুল বাস স্ট্যান্ডের কাছে। তো টোটো করে আমরা যাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আমাদের আন্দুলের রাজপোল। এখানে এখন লাইটিং ফাইটিং সব শুরু হয়ে গেছে নানা রকম। এই রাজপোলের ওই সাইডটা করে ওই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে রাজবাড়ির গেট। রাজবাড়িটা একদিন আপনাদের ভিডিওতে দেখাবো আমি, যে আমাদের আন্দুলের রাজবাড়িটা কেমন। সবাই অনেকেই দেখে নিয়েছে, কিন্তু যারা যারা দেখতে বাকি আছে তাদের সবাইকে একদিন ভিডিও করে একদিন আপনাদের সবাইকে সাথে শেয়ার করব। প্রচুর ভিড় হয়েছে আন্দুলে, প্রচুর ভিড় হয়েছে। টোটো তো সেই আটকে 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 যাচ্ছে, জ্যাম, এত জ্যাম রাস্তায়, এত জ্যাম। আমি বলছি আরও শেষের দিকে হলে আরও কত জ্যাম হবে। তো আজকে শুধু আমাদের ছেলেরটাই জামা কাপড় কিনবো, আমাদের এখন কিনবো না কেন, ওকে নিয়ে কেনা সম্ভব নয়, কেননা ওরটা আগে হয়ে গেলে ঝামেলাটা মিটলো, তারপরে আমি ওর বাবা আস্তে আস্তে গিয়ে আমরা কিনবো আমাদের জিনিসগুলো। তো টোটো করে যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ তোমরা। এখন পুচু তো খুব আনন্দ করছে, টোটো করে যাচ্ছে, টোটো করে যাচ্ছে। ওর একটা জিনিস মানে খুবই ভালো জিনিস, কোথাও গেলে মানে যখন গাড়ি করে যাব তখন কিন্তু চুপচাপ থাকে, কিন্তু গাড়ি থেকে নামলে আর দেখতে নেই। এই দেখুন বাবার সাথে চুপ করে যাচ্ছে। আর যাওয়ার সময় একটা দোকানে দেখা হয়েছিল, ওকে চেনে, ওকে আবার একটা টিপ দিয়ে দিল ঠাকুরের। এই দোকানে আমরা ঢুকবো, দোকানে ঢুকে পড়েছি। ও বারবার এই পুতুলগুলোকে সামনে দেখছে। এই দেখুন দোকানে কেমন অত্যাচার শুরু করে দিয়েছে। সে তাকে এই দেখাচ্ছি ওই দেখাচ্ছি, মানে তাকে কিছুতে, বাবাকে তো মেরে মেরে বাবার মানে অবস্থা খারাপ করে দিয়েছে। তাকে খিমচে কেটে নিয়ে, খিমচে কেটে নিয়ে এখন ওর জুতোর কালেকশান দেখা হচ্ছে। ওকে এখন জুতো টুতো পরানো হবে, ওকে দেখানো হচ্ছে। আপনাদের এর পরের ভিডিওটাতে দেখাবো যে আমরা বাবুর জন্য কী কী কিনেছি। এই জুতোটা নিয়ে ওকে দেখাচ্ছিলাম, ও তো পরতে চাইছে না কিছুতেই, স্থির তো থাকবেই না, জোর জবরদস্তি। আবার আমরা এবারে আমরা ফিরে এলাম, টোটো করে বাড়িতে চলে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এটা।